শুরু হতে যাচ্ছে বাঙালিয়ানার প্রদোষের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। চট্টগ্রামের পটিয়া থানা ঘিরে রেখেছে বৈবিসা সদস্যরা। সহকারী কমিশনার তাপসী তাবাসসুম চাকরিচ্যুত। আদালত অবমাননায় শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের রূপরেখা এনসিপির। ইউক্রেন সতর্ক করল পেন্টাগনকে। মিয়ানমারকে হারিয়ে এশিয়া কাপের পথে এক পা বাড়িয়ে রাখল বাংলাদেশের নারী ফুটবলাররা। ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশে আসুক চায় না দিল্লি। আদানির সব পাওনা পরিশোধ করেছে বাংলাদেশ। এনবিআরের চার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। এনআইডি সংশোধনে আর হয়রানি নয় ইসি সচিব। এবারে বিস্তারিত। চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দুই দফায় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনার প্রতিবাদে পটিয়া থানা ঘেরাও করেছেন সংগঠনটির সদস্যরা। বুধবার সকাল থেকেই তারা থানা ঘিরে রেখে স্লোগান দিচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা থানা ঘিরে রেখেছেন। সেনাবাহিনী কয়েকবার চেষ্টা করেও তাদের থানার সামনে থেকে সরাতে পারেননি। ফলে কার্যত স্থবির হয়ে আছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। মঙ্গলবার রাত সাড়ে নয়টা ও রাত সাড়ে এগারোটায় পটিয়া থানা পুলিশের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উনিশ জন আহত হয়েছেন বলে দাবি করেছে উভয় পক্ষ। মামলা না থাকলেও এক ছাত্রলীগ কর্মীকে ধরে এনে গ্রেপ্তার করতে চাপ দেয় বৈবিসা সদস্যরা। পুলিশ মামলা ছাড়া গ্রেপ্তারে রাজি না হলে প্রথমে কথা কাটাকাটি এবং সে থেকে ধাওয়া পাল্টা ধাওয়ার সূত্রপাত বলে জানা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দেয়া সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। বুধবার তাকে চাকরি থেকে চূড়ান্তভাবে বাদ দেওয়া সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, উর্মির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয় তদন্ত কমিটির সুপারিশের ভিত্তিতে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধি অনুযায়ী তাকে বরখাস্ত করা হয়। লালমনিরহাটের তৎকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর তার ফেসবুক আইডিতে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়।
আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল দোসরা জুলাই বুধবার এই আদেশ দেন। দেশে প্রথমবারের মতো কোনো মামলায় সাজা হলো শেখ হাসিনার। বর্তমানে দিল্লিতে অবস্থান করা শেখ হাসিনা একটি ভাইরাল হওয়া ফোন কলে গাইবান্ধা আওয়ামী লীগের নেতা শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে তার বিরুদ্ধে হওয়া হত্যা মামলার ইঙ্গিত দিয়ে ফোনে বলেছিলেন, দুইশো সাতাশ জন মানুষকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এছাড়াও এই ফোন কলে আওয়ামী লীগ কর্মীদের নামে মামলা করা ব্যক্তিদের বাড়িঘরে আগুন দেওয়ার ব্যাপারে উৎসাহ দিতেও শোনা যায়। শাকিল আলমকেও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল।
অথবা বিচারের সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে, এটা যেন তারা মাথায় রাখে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের রূপরেখা দিয়েছে এনসিপি। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের অষ্টম দিনের সংলাপ শেষে ক্ষমতা হস্তান্তরের রূপরেখার ঘোষণা সাংবাদিকদের কাছে তুলে ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রূপরেখা তুলে ধরে দলটির কেন্দ্রীয় সদস্য জাবেদ রাসিম বলেন, সদস্যদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ নিয়ে একটি এগারো সদস্যের সংসদীয় সর্বদলীয় কমিটি গঠন হবে। এই কমিটি সরকারি দল, বিরোধী দল ও অন্য সংসদ সদস্যদের তিনজন করে নাম প্রস্তাব করতে বলবে, যারা প্রধান উপদেষ্টা হতে পারেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ইউক্রেনে কিছু ক্ষেপণাস্ত্রের চালান স্থগিত করার পর কিয়েভ সতর্ক করে দিয়ে বলেছে, এতে রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহিত হতে পারে। যুক্তরাষ্ট্রের অস্ত্রের মজুদ অনেকটাই কমে যাওয়ায় ক্ষেপণাস্ত্রের চালান স্থগিতের ওই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। এসব চালানের মধ্যে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সাহায্য করার এয়ার ডিফেন্স ইনসেপ্ট রিপিট ইন্টারসেপ্টরও আছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের পরই ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতায় সহায়তা দিতে কোনো দেরি হলে তা আগ্রাসনকারীকে শান্তি অন্বেষণের পরিবর্তে কেবল যুদ্ধ ও সন্ত্রাস চালিয়ে যেতে উৎসাহিত করবে। এএফসি উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ে দ্বিতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এবার ঋতুপর্ণাদের কাছে হারল ফিফা র্যাঙ্কিংয়ে তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমার। ইয়াঙ্গুনের তুর্নে স্টেডিয়ামে আজ ম্যাচের প্রথমার্ধে ঋতুপর্ণা চাকমার গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। একাত্তর মিনিটে অসাধারণ এক গোল করে ব্যবধান দ্বিগুণ করেন সেই ঋতুপর্ণাই। মিয়ানমার যদিও শেষ দিকে এক গোল শোধ করেছে, তাতে বাংলাদেশের জয় আটকায়নি। ম্যাচটা দুই এক গোলে জিতে এশিয়ান কাপের পথে অনেকটাই এগিয়ে গেল মেয়েরা। পাঁচই জুলাই গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচে না হারলেই প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠে যাবে পিটার বাটলারের দল।
আগামী মাসের দ্বিতীয়ার্ধে ভারতের জাতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফরে আসার কথা থাকলেও দেশটির ক্রিকেট বোর্ড এই সফরের জন্য এখনও কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি। ফলে এই সিরিজটি নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। খবরটি জানিয়েছে বিবিসি বাংলা। অগাস্ট মাসের সতেরো থেকে একত্রিশ তারিখের ভেতরে ঢাকা ও চট্টগ্রামে ভারতীয় দলের তিনটি একদিনের আন্তর্জাতিক ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। তবে পুরোপুরি রাজনৈতিক কারণেই যে ভারতীয় ক্রিকেট দলের এই বাংলাদেশ সফরে ভারত সরকার সায় দিচ্ছে না, সেই ইঙ্গিতও মিলেছে। দিল্লি মনে করছে এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের মধ্যে যে ধরনের শীতল কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতে যে ধরনের বিরূপ মনোভাব দেখা যাচ্ছে, তাতে এই সফর ইতিবাচক হবে না। জুন মাসে ভারতের আদানি পাওয়ারকে বিদ্যুৎ আমদানি বাবদ তেতাল্লিশ কোটি সত্তর লাখ ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। এখন পর্যন্ত এককালীন পরিশোধের ক্ষেত্রে এটি সর্বোচ্চ অঙ্ক। ভারতের বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, এতে আদানি পাওয়ার থেকে বিদ্যুৎ আমদানির বকেয়া নিয়ে জটিলতা কাটিয়ে উঠেছে বাংলাদেশ। জুনে টাকা পরিশোধের মধ্য দিয়ে আদানির আগের বকেয়া, বিদ্যুৎ ক্রয় চুক্তি সংশ্লিষ্ট যাবতীয় বিষয়ের মীমাংসা হয়ে গেছে। ফলে এখন বাংলাদেশের আর কোনো বকেয়া নেই, বরং দুই মাসের বিলের সমপরিমাণ এলসি ও সব বকেয়ার জন্য সার্বভৌম গ্যারান্টিও বাংলাদেশ দিয়ে রেখেছে। পাওনা সংক্রান্ত ঝামেলা মিটে যাওয়ায় আদানি পাওয়ারকে তাদের ঝাড়খণ্ড কেন্দ্রের দুটি ইউনিট থেকে নির্ধারিত হারে বিদ্যুৎ সরবরাহ চালু রাখার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর সাম্প্রতিক আন্দোলনে সক্রিয় ছিলেন এমন চারজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। বুধবার সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ তাদের অবসরের বিষয়ে চারটি আলাদা প্রজ্ঞাপন জারি করেছে। অবসরপ্রাপ্তরা হলেন জাতীয় রাজস্ব বোর্ডের বা এনবিআর এর সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, হোসেন আহমেদ ও মোহাম্মদ আলমগীর হোসেন এবং বরিশাল কর অঞ্চলের কর কমিশনার মোহাম্মদ সাব্বির আহমেদ। এর আগে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির সময় চট্টগ্রাম কাস্টম হাউস বন্ধ রাখায় সেখানকার কমিশনার মোহাম্মদ জাকির হোসেনকে মঙ্গলবার সাময়িক বরখাস্ত করেছিল সরকার। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, এনআইডি নিয়ে ভোগান্তির মাত্রা কমেছে, আগামী তিন মাসে এটা আরও কমে আসবে, মানুষের হয়রানি আর থাকবে না। তিনি বলেন, মাঠ পর্যায়ে নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমরা কাজটা করেছি, সবাই ধন্যবাদ পেতেই পারেন। এনআইডি সংশোধন নিয়ে যে হয়রানি সেটা আর থাকবে না। তবে বর্তমানে ছিয়াত্তর হাজার ছয়শো চুরানব্বইটি এনআইডি আবেদন এখনও অনিষ্পন্ন আছে।
কারেকশনসগুলোকে জিরো লেভেলে আনা যায় কিনা, প্রকৃত অর্থে এটা জিরো লেভেল কখনোই হবে না, কেননা গতকালকে যে আবেদনটা হয়েছে সেটা তো অনিষ্পন্ন।
বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।